Sonai শহরের বীর টিকেন্দ্রজিৎ অডিটোরিয়াম হলের পরিকাঠামোগত উন্নয়নে দশ লক্ষ টাকার কাজের শিলান্যাস করলেন বিধায়ক করিম উদ্দিন বড়ভূঁইয়া। শনিবার সকালে ফলক উন্মোচনের মাধ্যমে প্রকল্পের সূচনা করেন তিনি। এই উপলক্ষে টিকেন্দ্রজিৎ হলে আয়োজিত অনুষ্ঠানে বিধায়ক করিম উদ্দিন বড়ভূঁইয়া জানান, প্রত্যেক জাতির কল্যাণে কাজ করার প্রচেষ্টা করেছেন, সামগ্রিক উন্নয়নের মাধ্যমে সোনাইকে আলোকিত করার প্রয়াস করেছেন বলে জানান। অনুষ্ঠানে বিধায়ক সাজুর কাজকর্মের ভূয়সী প্রশংসা করে বক্তব্য রাখেন আসাম সরকারের অবসরপ্রাপ্ত সচিব আর কে গোপাল সানা রাজকুমার, অবসরপ্রাপ্ত অধ্যাপক ডক্টর কে এন বাবু সিংহ, অবসরপ্রাপ্ত শিক্ষক এইচ নীরেন সিংহ, অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন অভিরাম সিংহ, সোনাই পৌরসভার ওয়ার্ড কমিশনার নূর আহমেদ বড়ভূঁইয়া সহ অন্যান্যরা। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সোনাই ইউডিএফ কমিটির সভাপতি খালিদ হাসান লস্কর, আমিরুল ইসলাম মজুমদার সহ বিশিষ্টরা। Bureau report, daily Barak.
সমাজের কাছে আমি কৃতজ্ঞ। আগামী দিনেও আপনাদের সঙ্গে আমি থাকবো, সুখে দুঃখে বিপদে আপদে। আর আমি আশা করি আন্তরিকতার মধ্যে যদি চলা যায়, দলীয় রাজনীতি অন্য জিনিস, এক সমষ্টিতে এক ছোট্ট কমিউনিটি, আমিও আমরাও মাইনরিটি, আপনারাও মাইনরিটি, তো মিলে যদি একটা সমষ্টিতে আমরা সবসময় রাজনৈতিক দলীয় ঘেঁষাঘেঁষির ঊর্ধ্বে যাই, আমি সোনাইতে কোনোদিনই রাজনৈতিক দলীয় ঘেঁষাঘেঁষিতে যাইনি যে আমি অমুক দলের অমুক দলের মেম্বার, অমুক দলের না, অমুককে হবে না, সেই মানসিকতা নিয়ে আমি কাজ করি নাই। সাড়ে চার বছরের মধ্যে আমি বিজেপি, কংগ্রেস, ইউডিএফ বলে কোনো ভেদাভেদ করি নাই। আমি সোনাই বিধানসভা সমষ্টিকে নিজের পরিবারের মতো সবাইকে এক করে এক হয়ে দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে সার্বিক উন্নয়নের চেষ্টা করে আমি কাজ করে যাওয়ার একটা চেষ্টা করেছি। সেই প্রচেষ্টায় প্রত্যেক জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেক সমাজের মানুষ দিল খুলে মন খুলে আমাকে সহযোগিতা করেছেন, তার জন্য আমি কৃতজ্ঞ। আজকে এত উন্নয়নের কাজ, প্রায় বারোশো কোটি টাকার কাজ অনগোয়িং চলছে, সেন্ট্রাল গভর্নমেন্ট স্টেট গভর্নমেন্ট মিলে কমপ্লিটেড বা চলছে। ফোর লেন রাস্তা আছে, ডাবল লেন ব্রিজ আছে, ইন্টিগ্রেটেড ডিসি অফিস আছে, সার্কিট হাউস আছে। আমাদের পুরানা সমষ্টি যেটা ডিলিমিটেশনে বর্তমানে বড়খোলা চলে যাবে নেক্সট ইলেকশনে, শিলচর মেডিকেল কলেজে দুইশো পঁচিশ কোটি টাকার multi super speciality hospital sanction হয়েছে, ওয়ার্ক অর্ডার হয়েছে, আগামী কিছুদিনের মধ্যে কাজ হবে। আমি যেদিন সোনাই এই অঞ্চল যখন সোনাইতে ছিল, বিধায়ক হওয়ার পরে থেকে সেটাতে একটা প্রচেষ্টা ছিল, আরও একশো কোটি টাকা কাজ কমপ্লিট হয়ে গেছে মেডিকেলে, প্রায় দুই মাসের মধ্যে সেখানে কিছু কিছু বিভাগ শিফটিং হবে। তো এই মিলিয়ে টোটাল ব্রিজও, বদ্রি ব্রিজ কমপ্লিট হয়েছে, টুংরিপাড়ের ব্রিজ কমপ্লিট হয়েছে, শিলঘাটে আরও একটা ব্রিজ চলছে, আগামীতে আমাদের চাঁদপুরে একটা ব্রিজের প্রস্তাব আছে আগামী দিনে হাতিখালের পাশে। তো এই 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 উন্নয়ন, সার্বিক উন্নয়নের ক্ষেত্রে যদি ইরিগেশন আটশো কোটি টাকার পূর্বাঞ্চলে হয়, আপনিও বেনিফিটেড হবেন, প্রত্যেক জাতি ধর্মাবলম্বী মানুষ ডেভেলপ, প্রত্যেকেরই উন্নতি হবে। ফোর লেন ব্রিজ হলে প্রত্যেকের সুবিধা হবে। D C office integrated Sonai Silchar বাইপাসে আসলে আপনাদেরও সুবিধা হবে, টাকা খরচা কম হবে, বাড়ির পাশে ডিসি অফিস পেয়ে যাবে। তো এই সব মিলে সোনাইকে একটা পরিকল্পিত একটা টাউনশিপের মধ্যে করার একটা চেষ্টা করছি। আজকের দিনে আমাদের সোনাই সারাউন্ডিং একটা পার্টের সাতত্রিশ কিলোমিটার রাস্তা ফোর লেন প্রায় কমপ্লিট হবে জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে। আগামীতে আসামমালার মাধ্যমে হোক, এটা সেন্ট্রাল করবে না, যেহেতু বর্ডার লাইনে সেন্ট্রালের যা ছিল সব কমপ্লিট হয়ে গেছে। আগামী দিনে আমরা চেষ্টা করব আরো আসাম গভর্নমেন্টের আসামমালার আন্ডারে ফোর লেন করে পুরা সমষ্টির চারিদিক যেন ফোর লেন যুক্ত হয়, চারিপাশে যেন ভালো ব্যবসা গড়ে ওঠে, ভালো স্কুল কলেজ হয়। যেগুলো স্কুল আমাদের আছে সোনাইতে, প্রত্যেকটি স্কুলে আমার টার্গেট সাতশো কোটি টাকা, সাত কোটি টাকা করে দেওয়ার। দুইটাতে কাজ স্টার্ট হয়েছে, বাকি আরো পাঁচটা পেন্ডিং আছে, পাইপলাইনে আছে, এস্টিমেট সাবমিট হয়েছে, পিডব্লিউডি ডিপার্টমেন্ট গভর্নমেন্টে ফরওয়ার্ড করেছেন। তো আমি আশা করি এই সাতটা স্কুলেও খুব বেশি সময় না লাগলেও এগুলা হবে।